কই গো,
আপনি চলে আইছেন?
তুমি না কইছিলা তোমার পরীক্ষা দিতে হইব, পাঁচ লাখ টাকা লাগবো? এই যে টাকার বন্দোবস্ত করে ফেলছি।
ও মা গো মা, আপনি এতটুকু সময়ের মধ্যে এতগুলো টাকা ম্যানেজ করে ফেলাইছেন? আল্লাহ,
ও
কি- কি হইলো আপনার? আপনি ওরম করে উঠলেন কেন?
বাকি কয় টাকা জানি খাইলো।
আপনি কি ব্যস্ত? আপনার লগে একটু কথা আছিল, আপনার সময় হইব? এটা জরুরি কথা।
সেইটা তুমি কেমন কথা কইতেছো? আচ্ছা তুমি কইছো আমি কখনো তোমার সময় দেই নাই, এমন কোনোদিন হইছে? কি হইছে কও?
ওই যে আপনারে কইছিলাম না যে আমি বিদেশে পড়ালেখা করতে চাই, আমার তো চান্স হয়ে গেছে, কিন্তু মেলা টাকা পয়সার মামলা। আপনি যদি কোনোভাবে আমার টাকা পয়সাটা একটু ব্যবস্থা করে দিতে পারতেন, তাইলে আমি বিদেশে যাই পড়ালেখাটা করতে পারতাম। আপনি তো জানেন এইটা আমার স্বপ্ন।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, সমস্যা কি? তুমি বিদেশে যায় পড়াশোনা করতে চাইছো, এটা তো আমাকে গ্রামের জন্য একটা সুনাম। ঠিক আছে, আল্লাহ যখন তোমার একটা স্বপ্ন দেখাইছে, পূরণ করার দায়িত্ব আল্লাহর, এইসব নিয়ে তুমি চিন্তা করো না, যে কোনো একটা ব্যবস্থা করে নেবো। ঠিক আছে, তুমি তাহলে যাও এখন।
আচ্ছা, আমি তাইলে বাড়ি যাই, আপনি আহেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।